কুমারঘাটে শুরু হলো রাজ্যভিত্তিক প্রো কাবাডি টুর্নামেন্ট। পাবিয়াছড়া বিধানসভা কেন্দ্রের বিধায়ক ভগবান চন্দ্র দাসের উদ্যোগে কুমারঘাটের প্লে সেন্টারের মাঠে বসেছে এই কাবাডির আসর।
রাজ্যের বিভিন্ন জেলা থেকে এখনো পর্যন্ত ছেলে ও মেয়েদের 25টি দল অংশ নিয়েছে খেলায়। সোমবার সন্ধ্যায় কুমারঘাটের পূর্ত দপ্তরের মাঠে রাজ্যভিত্তিক কবাডির আনুষ্ঠানিক সূচনা করেন এলাকার বিধায়ক ভগবান চন্দ্র দাস। উপস্থিত ছিলেন কুমারঘাট পুর পরিষদের ভাইস চেয়ারম্যান পবন পাল সহ অন্যান্যরা। আগামী 3 দিন পর্যন্ত চলবে এই খেলা। প্রথম দিনের ম্যাচটি অনুষ্ঠিত হয় ত্রিপুরা পুলিশ এবং আর্মি লাভার্সের মধ্যে। খেলার অন্তিম দিনে বিজয়ীদের হাতে তুলে দেওয়া হবে ট্রফি সহ নগদ পুরস্কার। উদ্বোধনী খেলায় আলোচনা রাখতে গিয়ে খেলাধুলার গুরুত্ব তুলে ধরেন বিধায়ক। তিনি বলেন, বর্তমান যুব সমাজের একটা অংশ নেশার করালো গ্রাসে আসক্ত। এদের নেশার কবল থেকে ফিরিয়ে আনতে খেলাধুলা অন্যতম মাধ্যম বলে দাবি বিধায়কের।
খেলা হচ্ছে কাবাডি খেলা এবং আমাদের রাষ্ট্রীয় খেলা সেটা। অনেক ধরনের খেলা রয়েছে। আজকাল আমরা দেখি যে আমাদের যারা যুব সমাজ রয়েছে, এটি বেশি আগ্রহ প্রকাশ করে ক্রিকেটের দিকে। সবাই মাঠে ক্রিকেট নিয়ে ব্যস্ত, ফুটবল রয়েছে, ব্যাডমিন্টন রয়েছে, এইভাবে বিভিন্ন ধরনের খেলা রয়েছে এবং প্রত্যেকটা খেলাই সারা দেশে এবং আমাদের রাজ্য হয়, আমাদের এই অঞ্চলে হয়। কিন্তু একটি ব্যতিক্রমী কিছু আজকে আমরা দেখতে পাচ্ছি পিডব্লিউডি মাঠে, যেটা হচ্ছে ভারতবর্ষের, আমাদের দেশের জাতীয় খেলা কাবাডি টুর্নামেন্ট হচ্ছে। এখানে যারা উপস্থিত রয়েছেন, যাদের বয়স 35-40 হবে বা তার অধিক হবে, নিশ্চয়ই আপনারা বা আমি নিজেও ছোটবেলায় আমরা কাবাডি খেলেছি।